ভাই, ওমারের ঘটনা অনেক লম্বা আছে। ওমার রসুলের কথা শোনার পর আর থাকতে পারেনি, সেই ঈমান নিয়ে চলে এসেছে। তা আল্লাহ রসুলের কথা শোনার জন্য সাহাবায়ে কেরামরা বাপজি দলে দলে যাচ্ছিলেন। নবীর সাহাবারা মসজিদে নববীতে সকলেই সুন্নাত তরিকায় বাপজি তারা বসা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন খুব দামি সাহাবা, বয়স্ক সাহাবা, যেনাকে মুরব্বী সাহাবা বলা হতো, ওনার নাম কেতাব এসেছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। এ সালমান বলে, আমি নবীজির কথাগুলো শোনার জন্য বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। সালমান বলে, আমি নবীজির দরবার আমি তখনও পৌঁছাতে পেরেছিলাম না। আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম আমার সামনে আর একজন সাহাবা হাঁটছিলেন। ওনারও নাম বাবজি কেতাব এসেছে হযরতে ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। আল্লাহ রসুল বলেন যে আমি সাহাবা সালমান আর ওরাইকাকে আমি জানতাম না যে তারা আসছিল, কিন্তু সালমান বলেন আমিও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার আগে আগে হযরতে ওরাইকা নামক রসুলের একজন দামি সাহাবা, উনিও বাবজি আগে আগে হেঁটে হেঁটে ওই মসজিদে নববীর দিকে তারা দুজনই বাবজি যাচ্ছিল। সাহাবা সালমান বলেন, দেখলাম ওরাইকা বেশ কিছুটা দূর যাওয়ার পরই কারো কথা আমি শুনতে পেলাম না, উনি সঙ্গে সঙ্গে রাস্তার ধারে তিনি বসে পড়লেন। আল্লাহ রসুলের বাবজি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সি উনি বলেন, আমি ওরাইকাকে মাটিতে বসতে দেখে আমি মনে মনে ধারণা করলাম ওরাইকার কি হলো, এ রাস্তা যেতে যেতে হঠাৎ বসে পড়লে কেন? সাহাবা সালমান ফার্সি বলেন, আমি গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বাবজি তাদের সুন্নাত বেশি তারা গুরুত্ব দিত, তারা আমল করত বাবজি এই সালামের রেওয়াজটা, প্রথাটা, অফসাউ সালাম, সালামকে প্রসারিত করা, সালামকে ফাইলে দেওয়া। ওরা বাপ বেটাতে দেখা দেখি হলে মানুষকে মুসলমান দেখলি বাবজি সালাম দিতেন। আজ আমাদের একটা মানুষের হাত উঁচু করে বলতে পারবো না যে ইউসুফ ভাই, আমরা মানুষকে দেখলে সালাম দিই, এমনকি বাপ বেটা তো সালাম দিই। আমরা বলতে পারবো ভাই এরকম বাপ বেটা সালাম দেওয়া দিয়ে হয়? আমরা লজ্জায় অনেকে সালাম দিতে পারি না। অনেক আলেমকে দেখেছি তারা বলে যে ভাই আব্বাকে সালাম দিতে লজ্জা লাগে, কিন্তু আমার বিশ্বনবীর সাহাবা সালমান ফার্সি উনি গিয়ে হযরত উরাইকাকে বাবজি গিয়ে সালাম দিলেন। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালামের উত্তরটা উনি জানতেন। সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব।
আমি সালাম শুনলাম, সালমান সালাম দিয়েছে, আর আমি যে উত্তর না দিই তাহলে বড় ধরনের গুনাহ হয়ে যাবে। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালমান ফার্সি হাতখানা ধরে বলছেন, ভাই উরাইকা, তুমি রাস্তা যেতে যেতে হঠাৎ বসে পড়লে কেন বলো? হযরত সালমান বলেন, আমি উরাইকাকে জিজ্ঞাসা করলাম, উরাইকা কোনো কথা বলে নাই, শুধু ফ্যাল ফ্যাল করে আমার দিকে চেয়ে আছে। আমি আবার বললাম, এই উরাইকা, এই তুমি কথা বলছো না কেন? তোমার কি মাথায় ব্যথা হলো নাকি? তুমি কথা বলছো না, চুপচাপ এখানে বসে আছো। উরাইকা তফসিরে এসেছে বাপজি কোনো কথাই বলে না, শুধু সালামের উত্তরটা দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মসজিদে নববীতে বসা আছে। ওরাই কানাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা দৌড়ে বাবা আল্লাহর নবীর মসজিদে নববীর কাছে গিয়ে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দিয়ে বলেন, ওগো সালমান, তুমি দৌড়ে এসে কেন আমাকে সালাম দিলে তুমি বলো? আল্লাহর নবীজির সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীজি, বেয়াদবি হলে মাফ করবেন, আমি আপনার আর একজন সাহাবা হযরত ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, দুইজন সাহাবা আমরা বাড়ি থেকে আপনার মসজিদে নববীতে আপনার বয়ান শোনার জন্য আসছিলাম, আপনার মূল্যবান কথাগুলো শোনার জন্য আসতেছিলাম। ওগো আল্লাহর নবীজি, আমরা মসজিদে নববীতে তখনও পৌঁছাতে পেরেছিলাম না, আপনার মসজিদ থেকে প্রায় 50 থেকে 60 হাত দূরে আমরা দাঁড়িয়েছিলাম না, 50 থেকে 60 হাত দূরে আমরা আসছিলাম। আর ওই সময় ওরাইকাকে দেখলাম উনি রাস্তায় বসে পড়লেন। ওগো আল্লাহর নবীজি, ওরাইকার কাছে গিয়ে আমি সালাম দিলাম, উনি সালামের উত্তরখানা দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, ওরাইকাও তোমার কি হয়েছে বলো, কেন রাস্তায় তুমি বসে পড়লো বলো? ওগো আল্লাহর নবীজি, আমি একবার নয় দুইবার নয়, আমি কয়েকবার জিজ্ঞাসা করলাম, ওরাইকা কোনো কথা বলে নাই, শুধু আমার দিকে ফেলফাল করে চেয়েছিল। ওগো আল্লাহর নবীজি, আমার ধারণা আপনি পয়গম্বর রাসূল, আপনার সাহাবা কেন অনেকগুলো রয়েছে মনে হয়। ওগো আল্লাহর নবীজি, আপনার যে কোনো একজন সাহাবার মারফতে ওরাইকাকে ডেকে নিয়ে এসে আপনি জিজ্ঞাসা করুন, ওরাইকা কেন রাস্তার ধারে বসে গিয়েছিল।
ওরাইকার কি হয়েছিল নবী একটু দয়া করে আপনি ডেকে নিয়ে জিজ্ঞাসা করুন। আল্লাহর দরদি নবী বলেন, ওরে আমার সালমান, শুনে নাও, আমি অন্য কাউকে বলবো না, যাও সালমান, আমি তোমাকে হুকুম করলাম, তুমি এখনই যাও, তুমি গিয়া আমার নামটা করবা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেই সময় তো বাপজি বসা ছিলেন, উঠেছিলেন না। হযরত সালমান ফার্সি নবীর কাছে দৌড়ে দিয়ে যাওয়ার পর নবীর আবার হুকুম পাওয়ার পর হযরত সালমান ফার্সি ওরাইকার দিকে বাপজি দৌড়ে চলে গেলেন। ওরাইকাকে দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাইকা সালামের উত্তরখানা দেওয়ার পর আল্লাহর নবীজির সাহাবা সালমান ওরাইকার হাত ওখানা ধরে বলেছিলেন, ভাই ওরাইকা শুনে নাও, আমি সালমান, এবার আমি তোমাকে ব্যক্তিগত ডাকতে আসি নাই রে ভাই, সারা পৃথিবীর দরদি নবী আমার তোমাকে ডাক দিয়েছে, এখনই নবীজির কাছে তুমি দৌড়ে চলে যাও। সালমান ফার্সি বলেন, যখন আমি নবীর নাম করলাম, ওরাইকা ডাক দিয়ে বলেছিল, ভাই আল্লাহ রসুল কোথায় আছে তুমি একটু খুলে বলো। নবী আমার মসজিদে নববীতে আছে না বাড়িতে আছে তুমি বলো। সালমান ফার্সি বলেন, ভাই আল্লাহর নবীজি বাড়িতে নাই, মসজিদে নববীতে বসা আছে। নবী নববীতে ডাকলেন। হযরত সালমান বলেন, দেখলাম ওরাইকা দৌড়ে চলে গেল। আল্লাহ রসুলের কাছে যাওয়ার পর হযরত ওরাইকা সালাম দিলেন। আল্লাহর নবী যে সালামের উত্তর দিয়ে বললেন, ওগো ওরাইকা বলো তুমি রাস্তা আস্তে আস্তে কেন বসে গিয়েছিলে বলো। ওরাইকা আস্তে করে বাপনি বলছেন, নবী গো আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, ওরাইকা তুমি জোরে কেন কথা বলো নাই? সালমান ফার্সি নাই বাপজি, ওরাইকা তিনি জানতেন নবীজির দরবারে যদি একটু জোরে আওয়াজ যদি হয়ে যায় আর নবীর গলার আওয়াজে চেয়ে আমার আওয়াজটা যদি উঁচু হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি জান্নাত যেতে পারবো না। কারণ আমার আল্লাহ নিজে কোরআনে বলেছেন, ওগো আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমার পয়গম্বর রাসূলের সামনে যখন তোমরা আওয়াজ করবা, কথা বলবা, আল্লাহ রাসূল যখন কথা বলবে সেই সময় তোমরা এমন করে কথা বলবা, নবীর গলার আওয়াজে চেয়ে যেন তোমাদের গলার আওয়াজটা যেন উঁচু না হয়ে যায়। ওরাইকা সেই আয়াতের দিকে লক্ষ্য করে বাপজি আস্তে করে ইশারা করে বলছেন, হুজুর আমার কিছু হয় নাই। আল্লাহর দরদি নবী ডাক দিয়ে বলেন, ওরাইকা তোমার কিছু হয় না তো তুমি কেন রাস্তার ধারে বসে গিয়েছিলে বলো? ওরাইকা আবার আস্তে করে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, আপনি আমাকে বসতে বলেছিলেন তাই আমি বসে গিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উরাইকাকে ডাক দিয়ে বলে, উরাইকা, আমি তো তোমাকে বসতে বলি নাই। উরাইকা বলছেন, হুজুর আপনি আমাকেই তো বসতে বললেন যে সাহাবা তুমি বসো। আল্লাহ রসুল বলে, ওগো সাহাবা, খোদার কসম করে বলি, যার হাতে আমার জান রয়েছে সে আল্লাহর কসম করে বলছে, তোমরা দুজনে যে আমার দরবারে আসছিলে এটা আমি জানতাম না। হযরত উরাইকা বলছেন, নবী আমি আপনার দরবারে আস্তে আস্তে আপনার আওয়াজটা শুধু ভেসে আমার কানে গিয়েছিল। কিন্তু হাদিসে এসেছে নবীর একজন সাহাবা মসজিদে নববীর ভিতর থেকে বাপজি উনি দাঁড়িয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল সে সময় বলেছিলেন, এই সাহাবা, এই বসো। হযরত উরাইকা বলছেন, হুজুর আপনি নাম ধরে তো বলেন নাই, যখনই আপনি সাহাবা বসে বলেছেন আর সাথে সাথে আমি ওখানেই বসে গিয়েছিলাম, আমি সঙ্গে সঙ্গে আপনার আওয়াজ শুনে হুজুর আমি বসে গিয়েছিলাম, আপনি আমার নাম তো বলেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বললেন, ওগো সাহাবা উরাইকা, তুমি এত ভালোবাসো? বলে হ্যাঁ। বলে নবী আপনাকে সারা পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, এই ছিল প্রতিটা সাহাবার বিশ্ব নবীর উপর বাপজি ভালোবাসা। আল্লাহ দরুদ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেমন নবীকে ভালোবাসতেন, আমার নবীও বাপজি প্রতিটা সাহাবাকে ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায় মাঝে মাঝে সাহাবাদের দিকে তাকাতেন আর নবী কাঁদতে। সাহাবারা ডাক দিয়ে বলতেন, ওগো রসুল, আপনি আমাদের দিকে চেয়ে আপনি কেন কাঁদেন বলুন, আপনি অমন করে কাঁদেন কেন? আমার বিশ্ব নবী বলতেন, ওগো সাহাবারাও, আমি কাঁদি আমার উম্মাহ তোমরাও শুনে নাও, কিয়ামতের ময়দানের আগুন কঠিন ভয়ঙ্কর হবে। হে আমার সাহাবায়ে কেরাম, আমি কিয়ামতের ময়দানে আগুনের ব্যাপারটাও আমি ডাইরেক্ট নিজ চোখে আমি জাহান্নামের আগুন আমি দেখে এসেছি। হে আমার সাহাবায়ে কেরাম, আমি কাঁদি আমার উম্মাতের সে জাহান্নামের আগুন থেকে কিভাবে নাজাত পাবে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরাও, অনেক ঘটনা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী প্রতিটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে কেঁদেছে, তারা যেন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে যেন সেই নাজাত পেয়ে যায়। আপনারাও শুনেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। ওলামারা, আমরা অনেকেই যারা শিক্ষিত, হয়তো কোরআন হাদিস যারা ঘাটাঘাটি করি, আমার বিশ্বনবী দুনিয়ার বুকে 63 বছর বেঁচে থাকার পরে নবী ইন্তেকাল করার পর সেই সুদূর মদিনায় রওজাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের তলে বাবজি রাসূলুল্লাহ শুয়ে আছে। নবীজি আমার এখনো কাঁদছে, আমার এই উম্মাতের কি হবে বলে।
ইয়া উম্মাতি ইয়া উম্মাতি করে নবী এখনো কাঁদে, কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা সেই রসুলের কাঁদন আমরা অনুভব করতে পারি নাই। আমার বিশ্ব নবী দুনিয়া তো বাপজি জিন্দা অবস্থায় কেঁদেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এসেছে, নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এত কাঁদা কেঁদেছিলেন, এই জাহান্নামের আগুন থেকে যেন সাহাবায়ে কেরাম, সারা পৃথিবীর রসুলের উম্মাত উম্মাতি, তারা যেন জাহান্নামের আগুন থেকে যেন তারা নাজাত পেয়ে যায়। হযরতে জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকে যখন বলেছিলেন, হাদিসের ভাষা এসেছে, আল্লাহ রসুল বলেন, আমি মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে বসে আলোচনা করছিলাম। আল্লাহ রসুলের সাহাবা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা অনেকগুলো সাহাবায়ে কেরাম রসুলকে সামনে পেয়ে আমরা সকলেই নবীর চেহারার দিকে চাতক পাখি না চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলাম। আর বিশ্ব নবী আমাদের চেহারার দিকে চেয়ে চেয়ে বয়ান করছিলেন, আলোচনা করছিলেন। হঠাৎ করে দেখলাম বিশ্ব নবী দরুদ নবী আমার আমাদের দিকে আর তাকালেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আসমানের দিকে বাপজি এইভাবে আকাশের দিকে তাকাতে লাগলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুণরা বলে, আমরা সকলেই রসুলের চেহারার দিকে দেখলাম, নবী যেন আকাশের দিকে চেয়ে কার সঙ্গে যেন রসুলুল্লাহ কথা বলছিলেন। আমরা শুধু বিশ্ব নবীর গলার আওয়াজখানা শুনতে পাচ্ছিলাম, কিন্তু নবী যার দিকে চেয়ে কথা বলছিলেন সেই লোকটাকে আমরা কেউ দেখতে পাচ্ছিলাম না এবং তার কথাগুলো আমরা শুনতে পাচ্ছিলাম না, শুধু বিশ্ব নবীজির কথাগুলো শুনছিলাম। সাহাবা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দরদি নবীর সম্মুখে বাপজি তিনি দাঁড়িয়ে সাহাবাদের দিকে ইশারা করে বললেন, ওগো আমার সাথী ভাইরা, আমরা কেউ আওয়াজ করব না, আমরা কেউ কথা বলবো না, দেখে আমার বিশ্ব নবী আকাশের দিকে চেয়ে কার সঙ্গে কথা বলছেন।